সবাইকে গুড ইভিনিং। আর আজকের আমি সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করিনি, আর এখন পুরো রথের পর মেলাতে এক সপ্তাহ পর, আগের সানডেতে রথ হয়েছিল, বাট আসা হয়নি কাজের ভিত্তিকে, বেরোতে পারিনি বাড়ি থেকে।
যে তিনটি গ্রুপের তিন দিন ধরে নৃত্য প্রতিযোগিতার প্রথম রাউন্ড অনুষ্ঠিত হচ্ছে।
তাই আজকের দুই ভাইপো আর এ সাইডে একজন আছে, দুই ভাইপো মিলে আমরা চলে এসেছি রথের মেলাতে, যেটা মাউসি বাড়ির কাছে আমাদের সুবননীত ভবন বলে একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে মেলা হচ্ছে।
আচ্ছা, আমাদের ভলেন্টিয়ার ভাই যারা আছো ভাই একটু আসবে তো? ভলেন্টিয়ার ভাই যারা আছো একটু মঞ্চে আসবে। আমাদের বিভাগ ক তিনটি গ্রুপের যে নৃত্য প্রতিযোগিতা আমাদের চলছে তিন দিন ধরে, আজকে তার চূড়ান্ত পর্যায়।
আর কিছু জিনিস তোমাদেরকে তুলে ধরবো। আর এখন চলে এসেছি একটু ফাঁকে দিকে, কেন ওইখানে সবাই জানো ইউটিউব বলো ফেসবুকে বলো একটা গাইডলাইন আছে, কোনো মিউজিক ব্যবহার করা যায় না, টুকটাক মিউজিক ব্যবহার করা যায়, সব কিছু ব্যবহার করা যায় না।
এই প্রতিটি গ্রুপ থেকে
তাই জন্য মাঠে এসে ইন্টারটা দিয়ে দিলাম।
গ্রুপ চ্যাম্পিয়ন হিসাবে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থানে করে ফাইনাল রাউন্ডে এসছে,
চলো আজকের বন্ধুরা তোমাদেরকে মেলা সব কিছু তুলে ধরবো, ছোট্টখাটো মেলা, তাও মেলাতে যা হয়েছে সব কিছু তোমাদের কাছে তুলে ধরবো। আর এখানে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
আমরা তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যারা পৌঁছে গেছেন, আশা করি সকলেই পৌঁছে গেছেন, কারণ সাড়ে পাঁচটা আপনাদের বারবার বলা ছিল আমাদের।
আর মাঠটা তোমাদেরকে শেয়ার করছি, দেখো মাঠে এসে এখন ইন্টারটা দিলাম, আজকে তোমাদেরকে মাঠটাও দেখিয়ে দিলাম। আমাদের বাড়ির কাছের মাঠ, অনেক বড় মাঠ, এখানে খেলাধুলা হয়।
আপনারা উপস্থিতিটা জানিয়ে যান এবং মঞ্চে আমরা সেইভাবেই ডাকবো যে গ্রুপে যে র্যাঙ্ক করে আপনি ফাইনাল রাউন্ডে এসেছেন সেই র্যাঙ্ক অনুযায়ী আপনাকে নৃত্য প্রদর্শন করতে হবে মঞ্চে।
আর এখানে একটা হলও আছে যেখানে ছোটোখাটো প্রোগ্রামও হয়ে থাকে, ঠিক আছে। তোমাদেরকে আজকে শেয়ার করছি মাঠটা, দেখতে থাকো। আর আজকের আকাশটা খুব দারুণ, এই দেখো বিকেলের আকাশ, প্রায় এখন বাজে সাড়ে ছটার মতন।
যিনি সর্বোচ্চ নাম্বার পেয়ে এক নম্বর স্থান অধিকার করছেন তাকে প্রথম মঞ্চে উঠতে হবে, যিনি দ্বিতীয় স্থান অধিকার তাকে দ্বিতীয়ভাবে উঠতে হবে, এইভাবে উঠতে হবে স্বাভাবিকভাবেই।
আর আকাশটা দেখো কি দারুণ লাগছে আজকের দিনে। আর মাঠটা দেখো কত বড়, আর আকাশটাও খুব দারুণ লাগছে, আর মাঠটাও খুব বড়।
তাই আপনারা নামগুলো জমা দিন এবং আপনাদের উপস্থিতি জানিয়ে যান এবং প্রস্তুতিটাও নিয়ে নিন।
আর এই সাইডটাতে এই যে হলটা আছে, এইখানে আমাদের ছোটোখাটো সুতাহাটা অনুষ্ঠান হয়ে থাকে।
আমাদের জাজ এসে গেছেন, আর জাজ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা আপনাদের নৃত্য প্রতিযোগিতা আমরা শুরু করব।
আর এই সাইডে হচ্ছে মেলা। চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে এখানে ব্লগটা কন্টিনিউ করছি। মেলা সব কিছুটাই মানে টুকটাক ছোট্ট মেলা, তাই ও যেটা হয়েছে সেটাই তোমাদের কাছে তুলে ধরবো।
রথের মেলা প্রায় সাত দিন হয়ে গেছে, কিন্তু বাড়ির কাছেও তাও বাট আসা হয়নি নিজের কিছু কাজের জন্যে। আজ আজকেরই চলে এলাম। প্রথমে গেটের কাছে এসেই ভিডিওটা শুরু করলাম মেলার। এসে দেখলাম যে বিকেল টাইম, একটু মানে সন্ধে হতে কিছু সময় বাকি। এসে দেখলাম প্রচণ্ড ভিড় হয়েছে। আমি এসেছি, আমার দু ভাইপো এসেছে, আর একটু সামনে আছে। আর দেখো আজকে মেলার লুকটা খুব দারুণ লাগছে, ছোটোখাটো মেলা তাও লুকটা খুব দারুণ লাগছে। তারপর আমি হাঁটতে হাঁটতে মেলার ভিতরে প্রবেশ করলাম, যে দেখলাম যে ভালোই ভিড় হয়েছে, খুব খারাপ নয়, ছোটোখাটো মেলার মধ্যেও অনেকটাই ভিড়। আর সবাই জানো যে আমাদের সুতাহাটা রথযাত্রাতে এই ছোটোখাটো মেলাটা হয়ে থাকে। আর বেশি কিছু দোকান থাকে না, টুকটাক স্টেশনারি দোকান, আর যেখানে থাকে বাচ্চাদের কিছু মানে খেলার জন্যে যে ইগুলো হয় সেগুলো থাকে, আর কিছু দোলনা টোলনাগুলো থাকে, এই যে গাড়ি ছোটোখাটোগুলো থাকে বাচ্চাদের চড়ার জন্যে। এই তিনটে জিনিস থাকে, তিন চারটে জিনিস থাকে বাচ্চাদের জন্যে। তারপরে একটু এগুলো ঘোরার পর আমি চলে গেলাম যে স্টেশনারি দোকানগুলো বসেছে, স্টেশনারি দোকানের দিকে চলে গেলাম। দেখলাম যে স্টেশনারি দোকান বাট বসেছে, প্রচণ্ড ভিড়, আর মেয়েরা তো ভিড় করেই আছে, জানো সবাই স্টেশনারি দোকান মানে মেয়েদের ভিড়।
মেয়েদের ভিড়, এছাড়া আর কিছুই নয়, কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। তারপর আমি ঠিক মেলা থেকে বেরিয়ে আমাদের যে রথ, সুভদ্রা বলরাম জগন্নাথের যে রথ, সেই রথটা এখানে দাঁড়িয়ে আছে। অনেকেই নিজের ফটো তোলার জন্য ব্যস্ত সবাই। আর দেখো রাস্তার ঠিক রোডের সাইডে দাঁড়িয়ে আছে। আর রথটা সাজানো হয়ে গেছে, কেন পরের দিন আমাদের উল্টো রথ হবে, তাই জন্যে রথটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর বাট অনেকেই দেখো এখানে এখনও অবধি, আজকের প্রায় সাত দিন হতে চললো, তাও এখনও অবধি ফটো তুলে যে যার মতন করছে। তারপর আমি গুটি গুটি পায়ে চললাম যে রথের মাউসি বাড়ি। এই দেখো লেখা আছে এখানে মাউসি বাড়ি বলে। আর মাউসি বাড়ির দিকে যাওয়ার দিকে দেখো খুব সুন্দরভাবে লাইটিংয়ের কাজ, মানে ডেকোরেটিং করা হয়েছে। আর এই যে সামনেই দেখো, মানে একটু রথ থেকে একটু দূরেই রথের হচ্ছে যে মাউসি বাড়ি। আর এইখানে তিনটি রথ ছোটোখাটো করে বানানো আছে। আর এইটা হচ্ছে যে এইটা হচ্ছে যে রথের মাউসি বাড়ি। আর মন্দিরটা দেখো, মন্দিরটা বাট সামন থেকে দেখা যাবে না, কেন সামন থেকে একটু ডেকোরেটিংয়ের কাজ করা আছে, তাই সামন থেকে দেখা যাবে না। সাইড থেকে তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এখানে লেখা আছে মাউসি বাড়ি বলে। আর পর থেকে দেখো এখানে জগন্নাথ সুভদ্রা বলরামের প্রসাদ সবাই করছে। আর তোমাদেরকেও তোমাদেরকেও শেয়ার করে দিলাম, তোমরাও দেখলে। দেখো এইখানে কত সুন্দরভাবে সাজিয়ে, এইখানে আজকে প্রায় সাত দিন হতে চললো পুজো চলছে। আর এইখানে বাট কীর্তন গানও চলছে, এইখানে অনেকেই কীর্তন গান টান করছে। এইখানে অনেকেই এসে যে যার যা সবাই এইখানে কিছুটা টাইম কাটিয়ে। আর এইখানে দেখো এখন জগন্নাথের পুজো টুজো হচ্ছে সন্ধেবেলাতে, আরতি ফারতি হয়তো হয়ে গেছে, বাট একটু দেরি করে এসেছি। ঠিক আছে বন্ধুরা, আর কালকে তো উল্টো রথ, মানে কালকের উল্টো রথ যেটা হচ্ছে গিয়ে সোমবার পড়েছে। আর সবাই সবাই চলে আসবে। এটা আমাদের সুতাহাটা রথযাত্রা, সবাইকে আমন্ত্রণ রইল রথের মেলাতে আসার জন্যে। আর ছোটোখাটো মেলার বাট খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সবাই চলে আসো। আরও একবার তোমাদেরকে সুভদ্রা বলরামকে ভালোভাবে দেখিয়ে দিলাম। সবাই বলো জয় জগন্নাথ। বন্ধুরা নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আর আজকের মতন বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় জগন্নাথ।